হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের ফোনটি সিস্টেম কীভাবে আপডেট করতে হয় এখনও কিন্তু অনেকেই জানেন না। চলুন দেখা যাক। প্রথমে আমরা সেটিং অপশনটি ওপেন করে নেব। এরপর আমরা একটু নিচের দিকে স্ক্রল করব। এখানে দেখেন সিস্টেম আপডেট নামে একটি অপশন আছে। এখানে দেখেন ওয়ান আপডেট এসেছে। এবং যদি আপনারা এই সিস্টেম আপডেটটি এখানে যদি সহজভাবে খুঁজে না পান তাহলে উপরে আপনার সার্চ অপশনে ক্লিক করবেন। এখানে সার্চ অপশনে ক্লিক করে সিস্টেম লিখবেন। সিস্টেম লেখার পর এখানে দেখেন উপরে system update লেখা আছে, আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখেন নিচে দেখেন ডাউনলোড অ্যান্ড ইনস্টল লেখা আছে। আপনার ডাউনলোড অ্যান্ড ইনস্টলে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখেন স্টার্টিং, কিছু সময়ের মধ্যে ডাউনলোড হয়ে যাবে। এরপর একটি রিস্টার্ট লেখা চলে আসবে, আপনার রিস্টার্টে ক্লিক করে দেবেন। রিস্টার্টে ক্লিক করার পর ফোনটি বন্ধ হয়ে আবার অন হবে। বন্ধ হওয়া অবস্থায় আপনারা কোনো ফোনটি টেপাটেপি করবেন না, কারণ তাহলে কিন্তু ফোনটি অন নাও হতে পারে, ওর মতো ও অন হবে। এভাবে আপনারা অন হওয়ার পরে দেখবেন, দেখেন system is already the latest version, এইরকম একটি অপশন চলে আসবে। ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।